আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ নাম শুনেছেন, যিনি গাউসিয়া কমিটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা। উনি যুব সমাজের উদ্দেশ্যে দুইটা কথা বলেছেন। বলেছেন, যখন তুমি প্রচণ্ড গুনাহ করতে থাকবে, তোমার মধ্যে অহংকার আসবে, লোভ আসবে, হিংসা আসবে, মাদক, জুয়া, তুমি যখন অন্ধ হয়ে যাবা, দিন থেকে সরে যাবা, মসজিদ থেকে সরে যাবা, শেষ পর্যন্ত বাঁচার জন্য দুইটা জায়গায় যাবা। একটা হলো তুমি হাসপাতালের আইসিইউতে যাবা, আরেকটা হলো তুমি তোমার বাড়ির কবরস্থানে যাবা। তুমি হাসপাতালের আইসিইউর 12 নম্বর ওয়ার্ডের দরজা দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবা যে তোমার মতো কত মানুষ, পালোয়ান, সমাজের শ্রেষ্ঠ বীর, মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে রাখা হয়েছে। তাকে হাজার কোটি টাকা দিলেও সে লাথি মারতে চাচ্ছে সেগুলোকে। কি চাস, বিরিয়ানি খাবি? আরে না। টাকা? আরে না। বাড়ি? না। পয়সা? না। কি চাস? আরেকবার বাইরে গিয়ে নিজে নিজে নিঃশ্বাস ফেলতে চাই। আপনি তখন বুঝে যাবেন আপনি কি, উনি কে, দুনিয়া কি।